আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকের ভিডিওতে শেয়ার করছি তাল থেকে খুব সহজভাবে তালের রস বের করার নিয়ম। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যাদের কাছে তালের রস বের করা একটু বেশি কঠিন মনে হয়, আজকের ভিডিওটি শেয়ার করেছি আমি তাদের জন্য। আর এই জন্য একটা তাল নিয়েছি। আর তালের উপরে যে শক্ত অংশ আছে সেটা প্রথমেই কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। তারপরে যে তালের উপরের অংশ আছে এটা কিন্তু অনেকটাই পাতলা হয়, এটা বের করে নেওয়া কিন্তু অনেক ইজি। আরও একটি সহজ করে নেওয়ার জন্য আমি একটা নাইফের সাহায্যে উপর থেকে এরকম করে কেটে নিয়েছি, যাতে করে উপরের চামড়াটা খুব সহজেই বের হয়ে আসে। এখন আমি হাত দিয়ে উপরের পাতলা চামড়াটা তুলে ফেলছি। বাজারে কিন্তু এই সিজনে প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে, তাই বাসায় আপনারা তাল নিয়ে এসে এভাবে ট্রাই করতে পারেন। আর আমার একটা তাল থেকে কিন্তু এখানে প্রায় তিনটা বিচি পাওয়া গেছে। নর্মালি একটা তালে কিন্তু তিনটাই আটি হয়ে থাকে। আর এরকম একটা গ্রেটার কিন্তু আমাদের কম বেশি আজকাল সবার ঘরেই আছে। আর এটা দিয়েও কিন্তু খুব সহজে আপনার তালের রস বের করতে পারবেন। আর এটা দিয়ে চাল তালের রস বের করে নিলে কিন্তু কোনো রকম আঁশ থাকে না। এটা যদিও একটু কষ্টসাধ্য হয়ে যায়। আমি আজকে দুই রকমভাবে তালের রস বের করার নিয়ম শেয়ার করব। আর এখন আরেকটা পদ্ধতি আমি শেয়ার করছি। এটা হচ্ছে আমাদের দেশের সনাতন পদ্ধতি, মানে হচ্ছে আমাদের দেশের মা খালা নানিরা যেভাবে আগের দিনে তালের রসটা বের করে নিতেন, আমি এখন সেভাবেই করে দেখাচ্ছি। নর্মালি আমিও যখন বাসায় তাল নিয়ে আসি এভাবেই কিন্তু রসটা বের করে নিই, কারণ এটাই আমার কাছে অনেক বেশি সহজ মনে হয়। একটা বড় ডিশে বেশি করে পানি নিয়ে এক একটা করে আটি নিয়ে এভাবে কচলিয়ে কচলিয়ে তালের রসটা বের করে নিতে হবে। একটা বের করার পরে আমি আরও একটা নিয়ে সেম পানিতেই কিন্তু আরও বেশি করে তালের রস বের করে নিয়েছি। এটা কিন্তু অনেক ঘন হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন অন্য একটা বাটিতে আমি ট্রান্সফার করে নিচ্ছি। এখন আবারও সেই গামলাতেই কিন্তু আমি আবারও পানি নিয়ে নিচ্ছি এবং তালের আটি নিয়ে আবারও আমি আরও একটু রস বের করে নিব। এরকম করে প্রায় প্রায় তিনবারের মতন করে পানি বদলে আমি কচলিয়ে খুব ভালো করে নিয়ে তালের রস বের করে নিয়েছি। আর এখান থেকে কিন্তু আমার এই তালের রস বের করার জন্য কিন্তু অনেকটাই আঁশ চলে এসেছে। আর এটা আমি একটা স্ট্রেনারের সাহায্যে এখন আঁশটা আমি নিংড়ে নিব। হাতের কাছে এরকম স্ট্রেনার না থাকলে আপনারা কিন্তু সুতি পাতলা কাপড় দিয়েও এটা ছেঁকে নিতে পারেন। আর এই তো আমার তালের রস বের করা হয়ে গেছে, সেটা তো দেখেই নিলেন। সবাই ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।